গত মাসের মধ্যে সবচেয়ে বেশি high selling model S twenty three. তো আমাদের কাছে জানেন ভাই সবসময় বরাবরই হিউজ কালেকশন থাকে।
S twenty three বডির কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা কেউ প্রথম দেখায় বুঝতেই পারবে না যে এটা কি ইউজ ফোন নাকি। হ্যাঁ, যে দেখবে মনে করবে যে একেবারে নতুন phone।
জি ভাই, iPhone eleven sixty four G B ninety six battery health.
Okay,
তো এইটার প্রাইস রাখতেছি মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
এটার অফারও চলবে ভাই আগামী হচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত। তিনটা থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, eighty four eighty eight আর হচ্ছে এইটি ফাইভ ব্যাটারি হেলথ।
okay,
তো এইটি ফাইভ যেটা, এটার সাথে বক্স আছে।
আচ্ছা,
তো এই ফোনটা হচ্ছে U S A variant S twenty two ultra, black colour আর হচ্ছে বার্গেন্ডি কালার।
বক্স আছে। S twenty two ultra.
তো বার্গেন্ডি কালারে হচ্ছে ভাইয়া বডিতে কিছু দাগ আছে।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা যাচ্ছেন স্যামসাং, অপ্পো, আইফোন এই ধরনের ফ্ল্যাগশিপ ফোনগুলো কিনবেন, আজকে কিন্তু সবাই ফোনগুলো কিনতে পারেন। আজকে যদি পুরো ভিডিওটা দেখেন অবশ্যই আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Phone Center. আর Phone Center মানে হচ্ছে সবসময়ের জন্য শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাফসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু দেখা যাচ্ছে অসংখ্য কিন্তু ফোন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে ভাইয়া পুরা মানে কি বলবো ভাইয়া, হট অফার থাকবে। মূলত হচ্ছে হট অফারটা সবাই ব্যবহার করে, তো আজকে আমি একটু ব্যবহার করলাম, বাট এই ব্যবহারের মধ্যে থাকবে হচ্ছে চরম লেভেলের হট অফার থাকবে আজকে।
হুম হুম
তো আমি শুরু করতে চাচ্ছি ভাই আমাদের যে ফ্ল্যাগশিপ ডিভাইস স্যামসাং থেকে আমি আজকে শুরু করতে চাচ্ছি। তো আরেকটু আগে রাফসান ভাই আপনাকে একটু ডিস্টার্ব করি।
অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে।
তো ফ্ল্যাগশিপ ডিভাইস যেহেতু দামি প্রোডাক্ট, তো এই দামি প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু অনেকেই চায় যে ইএমআই করে নিতে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে দিতে চায়, অনেকের সাধ্য থাকে না, তো অনেকে ইএমআই পদ্ধতিতে নিতে চায়।
হুম হ্যাঁ হ্যাঁ
তো ইএমআই পদ্ধতির বিষয়টা আমি একটু শেয়ার করি আপনার সাথে। সেটা হচ্ছে মাস্ট বি ক্রেডিট কার্ড থাকতে হবে, যে কোনো ব্যাংকের হইলেই হবে।
ওকে
তো ক্রেডিট কার্ডে ছয় মাস, নয় মাস, বারো মাস, আঠেরো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস পর্যন্ত সে ইএমআই করতে পারবে, বাট তার সাথে কিছু ইন্টারেস্ট অ্যাড হবে।
ভাইয়া, তাহলে শপের অ্যাড্রেসটা একটু কষ্ট করে বলে দেন।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের এটা Jamuna Future Park, level four, block C, phone center, ছত্রিশ ডি, সি ব্লকের ছত্রিশ ডি। তো কাস্টমার যদি খুব মানে সহজ উপায়ে আসতে চান তাদের জন্য বলবো যে আমাদের লিফট আছে পনেরো ষোলো নাম্বার লিফট। তো এই লিফট দিয়ে উঠেই হাতের অপোজিট পাশে হচ্ছে কুটুমবাড়ি, কুটুমবাড়ির অপোজিট পাশে হচ্ছে আমাদের Phone Center. আর আমাদের সামনে হচ্ছে টেলিটক কাস্টমার কেয়ার আছে। তো টেলিটক কাস্টমার কেয়ারে আসলেই আমাদেরকে কল দিলেই হচ্ছে আমরা কাস্টমারকে নিয়ে আসবো ভাই। আর কাস্টমার যদি তাও না চিনেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আমরা তাকে খুব সহজ উপায়ে লোকেশনটা বলে দিব। আর আমাদের হচ্ছে আফটার সেল সার্ভিসের যে বিষয়টা, এটা হচ্ছে আমাদের যে ফোনগুলো আছে কাস্টমার পারচেজের পরে ডিসপ্লে ব্যতীত দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর কুরিয়ারের মাধ্যমে যদি দেশে ঢাকার বাইরে কেউ নিতে চান তো তাদের জন্য বলবো যে কুরিয়ারে আপনি হচ্ছে কন্ডিশনের মাধ্যমে নিতে হবে, এক হাজার বা দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে। দেন কন্ডিশনের মাধ্যমে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে, দেখে শুনে যদি পছন্দ না হয় আপনি ব্যাক করতে পারবেন, আর পছন্দ হলে দেন আপনি টাকাটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে দিয়ে দিবেন। কিন্তু যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চাবেন না বা নেবেন না, তাদের ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে।
ওকে, দারুণ।
তো আজকে আমি শুরু করবো ভাই এস টোয়েন্টি ফোর আলট্রা দিয়ে। তো এটা হচ্ছে টাইটানিয়াম, বারো জিবি র্যাম, পাঁচশো বারো G B ROM, physical dual SIM, Qualcomm স্ন্যাপড্রাগনের eight gen থ্রির স্পেশাল এডিশন ভাই।
ওকে, হুম একেবারে লেটেস্ট।
তো তো এটার রেট আজকে আমি দিচ্ছি এক লাখ চার হাজার টাকা মাত্র।
এক লাখ চার হাজার টাকা।
জি ভাই,
Samsung Galaxy S twenty four ultra, natural titanium colour, দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে ফোনটা। আমার পার্সোনালভাবে কিন্তু এই ফোনটা অনেক ভালো লাগে। আমি ভিউয়ার্সদের সাজেস্ট করবো আপনারা চাইলে এই ফোনটা নিতে পারেন, এস টোয়েন্টি ফোর আলট্রা মাত্র এক লাখ চার হাজার টাকা, এক লাখ চার হাজার টাকা না ভাইয়া?
জি ভাই, চার হাজার।
ওকে, দারুণ প্রাইস। তারপর
এরপরে হচ্ছে আমাদের কাছে এস টোয়েন্টি থ্রি আলট্রা হচ্ছে তিনটা প্রোডাক্ট আছে। তো ভাই আপনি একটু এই প্রোডাক্ট একটু দেখেন, এখানে হচ্ছে স্ক্র্যাচ আছে, হালকা বডিতে কোনো একটু দাগ আছে, হ্যাঁ না।
ওকে, বোঝা যায় না কিন্তু সচরাচর।
আর এই একটা হচ্ছে ক্রিম, ক্রিম বা অনেকে হচ্ছে হোয়াইট কালার বলে, হ্যাঁ স্পেশাল এডিশন, এটার কালার, এটা হচ্ছে আপনার হচ্ছে গ্লোবাল ভার্সন।
স্পেশাল এডিশন। ওকে,
তো এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর ব্ল্যাক দুইটা হচ্ছে বারো জিবি আর দুইশো ছাপ্পান্ন জিবি। তো যদি আট দুইশো ছাপ্পান্নটা নিতে চায় তাহলে পঁচাত্তর হাজার টাকা লাগবে।
আচ্ছা,
আর আপনার হাতে যেটা আছে এটাও বারো দুইশো ছাপ্পান্ন, এটার রেটও আমরা দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা
আর আমার হাতে যেটা আছে এটা বক্স সহ, এটার স্পেশাল রেট দিব সাতাত্তর হাজার টাকা।
বক্স সহ। অনেকেই যারা কিন্তু বক্স সহ প্রোডাক্ট খুঁজেন ভাইদের সব থেকে কিন্তু দিতে পারেন। খুবই ট্রাস্টেড একটি শপ, আমি কিন্তু পার্সোনালভাবে রেকমেন্ড করবো।
জি ভাই, তার জি ভাই তারপরে আছে হচ্ছে আমাদের S twenty two ultra, black colour আর হচ্ছে বার্গেন্ডি কালার।
S twenty two ultra, আচ্ছা,
তো বার্গেন্ডি কালারে হচ্ছে ভাইয়া বডিতে কিছু দাগ আছে, হ্যাঁ একটু ডেন্ট আছে, তো এই জন্য আমরা যেইটাই নেক কাস্টমার মাত্র ছাপ্পান্ন হাজার টাকা দিচ্ছি, ছাপ্পান্ন হাজার টাকায় দিচ্ছি, ফিজিক্যাল ডুয়েল সিম।
আনফ্রেশ আছে হালকা, ছাপ্পান্ন হাজার টাকা, দারুণ প্রাইস কিন্তু। সচরাচর কিন্তু এই প্রাইস কেউ দেয় না, আগের তুলনায় কিন্তু প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক বাড়ছে, ভাইদের ভাইরা কিন্তু বাড়ায় নাই প্রোডাক্টের প্রাইস।
না না
এটা কিন্তু অনেক বেস্ট প্রাইস মার্কেট।
জি ভাই, তারপর আছে আমার কাছে হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের এডিশনের, এটা হচ্ছে note twenty ultra.
আচ্ছা, তারপর Note twenty ultra,
তো আমাদের এটাও স্যামসাং এর একটা ফ্ল্যাগশিপ ফোন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, physical one SIM. তো এটার রেট আমরা রাখতেছি ভাই মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ফিজিক্যাল সিঙ্গেল সিম, সাঁইত্রিশ হাজার টাকা নোট টোয়েন্টি আলট্রা। এটার পরে কিন্তু স্যামসাং কোম্পানি নোট সিরিজের আর ফোনগুলো কিন্তু বের করে নাই।
জি ভাই, না নোট সিরিজ আর রাখে নাই, তারপরে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আনছে, টু আলট্রা আনছে, এস সিরিজে কনভার্ট হয়ে গেছে,
হুম ওকে, যারা কিনা চাচ্ছেন দীর্ঘদিন যাবৎ নোট টোয়েন্টি আলট্রা নেবেন, ভাইদের সব থেকে কিন্তু নিতে পারেন। খুবই ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, প্রায় নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ বলা যায়।
ফ্রেশ বলা যায়। জি ভাই, তারপরে আছে আমাদের কাছে হচ্ছে এস টোয়েন্টি ফোর প্লাস, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম ভাইয়া, হ্যাঁ physical dual সিম।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখব? S twenty four plus physical dual SIM,
তো এটা রেট রাখতেছি আমরা মাত্র হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা, মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা। বডির কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা কেউ প্রথম দেখায় বুঝতেই পারবে না যে এটা কি ইউজ ফোন নাকি। হ্যাঁ, যে দেখবে মনে করবে যে একেবারে নতুন ফোন, এরকম কন্ডিশনে কিন্তু ফোনগুলো রয়েছে।
জি ভাই, জি
আর ভাইদের সবে কিন্তু সবগুলো ফোন কিন্তু অথেন্টিক থাকবে।
অথেন্টিক থাকবে ভাইয়া, একদম ফ্রেশ। আর যেটাতে কোনো ঝামেলা থাকবে এটা আমরা বলে দিব ভাইয়া। এরপরে আছে হচ্ছে এস টোয়েন্টি ফোর, আমার কাছে আছে চার পিস। তো চার পিসের মধ্যে হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন আছে, আর আট একশো আঠাশ জিবি আছে। আট একশো আঠাশ জিবির প্রাইস দিব আটান্ন হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্নর প্রাইস দিব মাত্র চৌষট্টি হাজার টাকা।
মাত্র চৌষট্টি হাজার টাকা এবং আটান্ন হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা, হ্যাঁ, একদম full fresh physical dual SIM. Customer যদি চায় সাথে ই সিম ব্যবহার করবে, ই সিম বসে ব্যবহার করতে পারবে।
ওকে,
টোটাল দুইটা সিম অ্যাক্টিভ থাকবে আর কি ভাইয়া।
দারুণ কিন্তু কন্ডিশনে রয়েছে এগুলো।
হুম
প্রথম দেখা আপনারা বুঝতেই পারবেন না যে এগুলো কি ইউজড ফোন কিনা।
হ্যাঁ, তারপরে হচ্ছে ভাই আমাদের নোট টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি।
নোট টোয়েন্টি, আট জিবি একশো আঠাশ জিবি।
তো আপনি যদি এটা দেখেন আমাদের আজকে হচ্ছে নোট সিরিজগুলো বলা চলে যে এটা অনেক ওল্ড মডেল, বাট এই ফোনগুলো একদমই যে আপনি চাইলে এস পেন নোট সিরিজের যে ফিচারগুলো আছে সবই ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
ওকে, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আর স্পেশাল হিসেবে আমি এটার মধ্যে স্পেশালভাবে কাস্টমারদের জন্য ডিসকাউন্ট করবো, যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে এই প্রোডাক্টের দাম আরও আমি কমায় দিব, কোনো সমস্যা নেই। তার জন্য আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
ওকে ভিউয়ার্স, আরেকটা কথা বলবো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভাইদের শপে চলে আসবেন। অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বললেন, চ্যানেলের নাম বললে কিন্তু অবশ্যই আরো কিছু ডিসকাউন্ট থাকবে। ভাই কিন্তু দিয়ে মুখে বলে দিয়েছে।
জি ভাই, জি ভাই।
ওকে,
তারপর আছে আমার কাছে S twenty one F E আট দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty one F E. ওকে,
তো এই প্রোডাক্টটা হচ্ছে সিঙ্গেল সিম, sorry S twenty one এফির হচ্ছে physical dual SIM, physical dual SIM.
আচ্ছা, single SIM, ও physical dual SIM.
তো ভাই এটা রেট দিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর আমার কাছে আছে S twenty F E, S twenty F E physical dual SIM, এটার রেট দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
S twenty F E. ওকে, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে ভাই আমার কাছে,
হুম হুম মিন্ট কালার ভাইয়া, এই কালারটা সবচেয়ে বেশি সেল হয়েছে আর কি।
আমার কাছে পার্সোনাল ভাবে কিন্তু এই কালারটা অনেক সুন্দর লাগে।
জি ভাই। তারপরে হচ্ছে আমার কাছে এস টোয়েন্টি আছে বারো জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এস টোয়েন্টি, বারো জিবি একশো আঠাশ জিবি,
তো এটা সম্পর্কে আমি একটু বলতে চাই ভাই, নর্মালি হচ্ছে যারা ছোটোখাটো কম্প্যাক্ট একটা ফোন পছন্দ করে বা অনেক ছেলে মানুষ আমার জানা মতে যে তারা ছোটোখাটো ফোন পছন্দ করে পকেটেবল এরিয়ার মধ্যে রাখার জন্য, তো তাদের জন্য এই ফোনটা।
বলেন। হুম হুম খুবই হ্যান্ডি সাইজ,
তো এটা কিন্তু ফিজিক্যাল সিঙ্গেল সিম ভাই, কোয়ালকম স্ন্যাপড্রাগনের এডিশন, একদম ফুল ফ্রেশ। তো এই প্রোডাক্টটা নিলে আমি মাত্র তেইশ হাজার টাকা রাখবো ভাই, আজকের জন্য স্পেশাল অফার মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু।
জি ভাই, আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
হ্যাঁ, তারপরে আছে আমার কাছে S twenty one.
S twenty one.
তো এই প্রোডাক্টটা দিচ্ছি হলো আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ফিজিক্যাল সিম, শুধু একটা সিম ব্যবহার করতে পারবে।
আচ্ছা, হুম হুম
তো এটা ডিসপ্লেতে হালকা কিছু স্ক্র্যাচ থাকার জন্য ভাই এটার প্রাইস আমি দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই কিন্তু বলে দেয় কোনটায় কি সমস্যা থাকে, সব কিন্তু বলে দেয়। ভাইরা কিন্তু সম্পূর্ণ ট্রাস্টের সাথে বিজনেসটা করতে চায়। ভাইদের সবাই কিন্তু আপনারা অবশ্যই কিন্তু চলে আসবেন।
তারপরে হচ্ছে আমাদের এই মাসে গত মাসের মধ্যে সবচেয়ে বেশি high selling model S twenty three. তো আমাদের কাছে জানেন ভাই সবসময় বরাবরই হিউজ কালেকশন থাকে।
এস টোয়েন্টি থ্রি, ওকে,
তো আমাদের পাশের শোরুম আরো দুই পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে গেছে, তো এই জন্য কাস্টমারদের দেখাতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত।
হুম হুম
তো যে প্রোডাক্ট আমার কাছে আছে আট দুশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ আছে।
ওকে
তো আট একশো আঠাশ যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা রেট দিচ্ছি ভাই।
ওকে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা,
আর আট দুশো ছাপ্পান্ন যদি নিতে চায় মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি ভাই।
এবং কি শপে আসলে তো আরো কিছু ডিসকাউন্ট থাকবেই।
তা তো অবশ্যই কাস্টমারের সাথে কথা বলে যদি কাস্টমার চায় তার জন্য আমরা যতটুকু পারি অনার করব।
আচ্ছা,
তারপরে ভাই আমি একটু আইকিউ সিরিজের ফোন দেখাই। আমার কাছে কিছু আইকিউ বা ভিভো সিরিজের ফোন আছে।
হুম হুম
আমরা জানি যে ভিভো আর আইকিউ হচ্ছে একই কোম্পানি, মানে আলাদা আলাদা করে তারা হচ্ছে মডেল চালায়।
সাব ব্র্যান্ড,
তো এর মধ্যে আমার কাছে হচ্ছে ভিভোর এক্স হান্ড্রেড ফোন আছে, যেটা গত ভাই আপনার ভিডিও থেকে অনেক সাড়া পাইছি, ইভেন হচ্ছে প্রোডাক্ট সেল হয়েছে ভিভোর এক্স হান্ড্রেড যেটা ছিল, তো ওই প্রোডাক্টটা কিন্তু সাথে সাথে সেল হয়ে গেছে আপনার ভিডিও দেওয়ার সাথে।
একেবারে লেটেস্ট মডেল। আচ্ছা,
তো এটা আবার নতুন করে নিয়ে আসছি। তো আগেরটা ছিল চাইনিজ ভেরিয়েন্ট, এখনটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল গ্লোবাল।
তো চাইনিজ আর ইন্টারন্যাশনালের মধ্যে পার্থক্যটা যেটা, সেটা হচ্ছে চাইনিজের মধ্যে ভাই হচ্ছে প্লে স্টোর হচ্ছে বিল্ট ইন থাকে না, বাট ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সনের মধ্যে প্লে স্টোর বিল্ট ইন থাকে।
আচ্ছা, হুম হুম,
আপনি যে কোনো সাইটে ঢুকলে, ওয়েবসাইটে ঢুকলে চাইনিজ লেখা নিয়ে কোনো ঝামেলা পড়তে হবে না এটার মধ্যে।
ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু।
হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল হওয়ার কারণে তো এটার মধ্যে সবকিছু বিল্ট ইন আছে। এটার র্যাম হচ্ছে বারো জিবি, রোম হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
তো আর এটা সম্পর্কে তো সবাই জানেন, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার, মাত্র উনিশ মিনিটে হচ্ছে আশি পার্সেন্ট চার্জ হবে ভাই।
হুম হুম,
তো এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান, মা একদম ফুল ফ্রেশ, আমি সাজেস্ট করবো যে একদম বেটার।
ওকে,
কাস্টমাররা যদি নিতে চান মাত্র একষট্টি হাজার টাকা আমরা দিচ্ছি, এটা একষট্টি হাজার টাকায় দিচ্ছি।
একষট্টি হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু। ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা কিন্তু রিসেল ভ্যালু অনেক।
হুম।
তাহলে কিন্তু আপনারা এই প্রাইসে নিয়ে হালকা একটু ধরেন এক দেড় হাজার টাকা কিন্তু ডিসকাউন্টে আপনারা এই প্রাইসটা সেল করে দিতে পারবেন।
তারপরে হচ্ছে আমার কাছে আছে ভাইয়া হচ্ছে ভি থার্টি প্রো বা আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন, এটা ফিজিক্যাল ডুয়েল সিম।
ভি থার্টি প্রো, ওকে, হুম
হ্যাঁ, আর ভিভো ফোন মূলত হচ্ছে ভাইয়া এই যে পিছনে যদি আপনি দেখেন যে রিং যে লাইটটা, এই লাইটটা খুবই আলো দেয়, ইভেন হচ্ছে বেটার অ্যান্ড হচ্ছে শার্প ছবি তুলতে হচ্ছে সহায়তা করে।
হুম হুম, এই যে, হ্যাঁ হ্যাঁ,
আর স্পেশাল ভাবে এটার বি ওয়ান চিপ ইউজ করাতে দুইটা ফোনই তো আপনার ফোনের পারফরমেন্স আরো বেটার পাবেন। তো এই ফোনগুলো আমি দিচ্ছি মাত্র ভাই আপনার হাতে যেটা ভি থার্টি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা রেট দিচ্ছি মাত্র হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
ওকে, ভি থার্টি প্রো, ওকে, চৌচল্লিশ হাজার টাকা। ওকে,
আর আমার হাতে ভি টোয়েন্টি নাইন প্রো আছে ভাই আট দুশো ছাপ্পান্ন জিবি, যেটার ব্যাটারি হচ্ছে ছিচল্লিশশো এমএইচ।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওকে,
তো এটা রেট দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন। আর এগুলো কিন্তু কালারও চেঞ্জ হবে ভাইয়া।
জি ভাই।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমার কাছে হলো যারা অনেকে বলে ফোন দেয় আমাকে যে ভাইয়া গেমিং ফোন আছে না আপনাদের কাছে খুব কম বাজেটের মধ্যে বিশ তিরিশ বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে, তো আমি ভাইয়া বলবো যে আইকিউর ফোন সম্পর্কে আমরা আপনারা সবাই জানেন, যারা জেনে না থাকেন তারা ইউটিউব বা গুগল করলেই জানতে পারবেন যে আইকিউ কি ফোন বানায়।
হুম হুম,
তো এই ফোনটা আপনার একাধারে ক্যামেরা প্লাস হচ্ছে পারফরমেন্স সেন্ট্রিক ফোন, ইভেন হচ্ছে গেমিং ফোন। গেমিং মূলত হচ্ছে নির্ভর করে ব্যাটারি, ডিসপ্লে আর প্রসেসরের উপরে।
ওকে
তো আপনি এইখানে পাচ্ছেন হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের eight gen triple eight processor, যেটা খুবই বেটার আপনার পারফরমেন্স পাবেন গেমিং খেলা করার ক্ষেত্রে।
ওকে
তো এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আমি এই ফোনটা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দিব যারা গেম গেমিং লাভার আর কি তাদের জন্য
ওকে, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আজ আজকে আপনারা একটা ফ্ল্যাগশিপ লেভেলের গেমিং ফোন পেয়ে যাবেন।
তেইশ হাজার।
যাদের কাছে যারা গেম কিন্তু অসংখ্য লেভেলে ভালোবাসেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। আইকিউ মানে কিন্তু একটা গেমিং ডিভাইস। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে ভাই আমাদের হচ্ছে V seven V আইকিউ হচ্ছে জেড সেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন, যারা লাইট ওয়েট বা স্লিম ফোন পছন্দ করেন তাদের জন্য ডুয়েল সিম।
iQOO Z seven pro. হুম হুম
তো এটার ক্যামেরা প্লাস হচ্ছে যদি বলেন যে ফোনের পারফরমেন্স অসাধারণ, এটা সম্পর্কে আপনারা যদি কোনো রিভিউ চান রিভিউ দেখতে পারেন। তো এই ফোনটার রেট আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ভাই।
অবশ্যই মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি।
ওকে, মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আইকিউ জেড সেভেন প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, ছয় হাজার এমএচের ব্যাটারি।
তারপরে হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ফিনিশিং এর যেই ফোনটা আমাদের হচ্ছে আইকিউ নিও নাইন প্রো। তো এই ফোনটা কিন্তু বর্তমানে গেম লাভারদের জন্য বেটার একটা জনপ্রিয় ফোন।
হুম হুম
তো এই ফোনটাতে Qualcomm Snapdragon eight gen two processor দিয়েছে।
আচ্ছা,
তো এই ফোনটা আমি বলবো যারা গেমিং লাভার তাদের জন্য আমার সাজেশন থাকবে যে এই ফোনটা যাতে তারা দেখে। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এই ফোনটা দিচ্ছি মাত্র হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, সুপার প্রাইস কিন্তু রয়েছে।
জি ভাই,
যাদের যারা কিন্তু গেম খেলতে ভালোবাসেন তারা কিন্তু সাজেস্ট করবে যে আইকিউ ফোনগুলো নিতে পারেন। আর এছাড়া কিন্তু কালারটা অনেক সুন্দর, এটা গেমিং গেমিং একটা ভাব কিন্তু আসে ফোনগুলোতে।
জি ভাই হ্যাঁ। তারপর আছে আমার কাছে হচ্ছে one plus sorry Nothing phone. Nothing ফোনের হচ্ছে টু এ, টু এটা একদম সুপার ফ্রেশ, আর nothing ওয়ানটা হালকা কিছু ডেন্ট আছে।
Okay, Nothing phone two A. Okay, আচ্ছা,
তো এই জন্য আমি এই প্রোডাক্টটার দাম দিব সাতাইশ হাজার টাকা। আর ভাইয়া আপনার হাতে যেটা আছে এটার দাম দিব হচ্ছে তিরিশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা,
তো আগে একটু বলে রাখি, আপনার হাতে যেটা আছে আট একশো আঠাশ জিবি, আমার হাতে যেটা আছে নাথিং ওয়ান এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, প্রাইস এগুলো কিন্তু অত্যন্ত ভালো একটা প্রাইস।
জি ভাইয়া। তারপরে হচ্ছে আমার কাছে হচ্ছে মটোরোলা আছে, এটা হচ্ছে G sixty two, G sixty two.
G sixty two.
আর আমার হাতে আছে ফিউশন টোয়েন্টি বা টোয়েন্টি ফিউশন।
হুম
তো আপনার হাতেরটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আমার হাতেরটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, দুইটাই ডুয়েল সিম।
ওকে,
হ্যাঁ, তো দুইটা ডুয়েল সিম। আর মোটরোলার একটা বৈশিষ্ট্য আছে যেটা হচ্ছে ডিসপ্লে অ্যান্ড হচ্ছে এর কিন্তু স্টক অ্যান্ড্রয়েডটা খুবই ভালো করছে।
হুম হুম হুম
আর যারা মোটরোলা ইউজ করছেন তারা জানেন অনেক দিন যাবত ইউজ করা যায়। তো আমার হাতে যে ফোনটা, এই ফোনটার দাম দিব মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা। আর আপনার হাতে যেটা আছে ভাইয়া ওইটার দাম দিব হলো সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
তো যার যেটা ভালো লাগে হ্যাঁ সেই হিসেবে হ্যাঁ রাইট।
ওকে, ওয়ার্ল্ডের ফার্স্ট ফোন কিন্তু মোটরোলা কোম্পানি বের করছিল। হ্যাঁ, ওকে,
তারপরে হচ্ছে আমাদের কাছে হলো পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি আছে।
গুগল পিক্সেল সিক্স
হ্যাঁ, গুগল পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ। এই ফোনটারও আজকে আমি স্পেশাল রেট দিব মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি।
আমার সব ভিডিওতে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখছেন, দেখেছিলেন যে পঁচিশে পঁচিশ হাজার পাঁচশোর নিচে কিন্তু গুগল পিক্সেল সিক্স কিন্তু পাননি আপনারা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটাতে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট রয়েছে, মাত্র পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট, পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা গুগল পিক্সেল সিক্স। চাইলে কিন্তু ভাইদের সব থেকে আপনারা নিতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশনে থাকবে ফোনগুলো এবং সম্পূর্ণ সবকিছু কিন্তু অথেন্টিক থাকবে।
জি ভাইয়া।
ওকে
এরপরে হচ্ছে আমি ওয়ানপ্লাসের ফোনগুলো নিয়ে আসবো। তো ওয়ানপ্লাস সম্পর্কে আমি আগে একটু বলে দিই ভাইয়া। তো ওয়ানপ্লাসের যে ফোনগুলো, এখানে Qualcomm Snapdragon eight gen one থেকে শুরু করে এইট জেন থ্রি পর্যন্ত দেওয়া আছে।
ওকে,
আর আমার কাছে যে কালেকশনগুলো আছে OnePlus ten R, eleven R, eleven, twelve R আর টুয়েলভ।
ওকে,
তো প্রতিটা ফোনই আমি আজকে দেখাবো। তাও এই জন্য বলতেছি যে আমার যে প্রোডাক্টগুলো আছে একদম ফুল ফ্রেশ, যদি কোনো প্রোডাক্টে কোনো ডেন্ট বা স্ক্র্যাচ থাকে ওগুলো আমি আপনাদেরকে জানাইয়া দিব ভাই। তো আমি শুরুতে হচ্ছে দেখাতে চাচ্ছি ইলেভেন আর নিয়ে কথা বলতে চাচ্ছি।
অবশ্যই ভাই কিন্তু জানা যাবে।
আমার কাছে ইলেভেন আর এর হচ্ছে ভাইয়ার হাতে যেটা, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি স্পেশাল এডিশন।
ইলেভেন আর এটা কি স্পেশাল এডিশন না? আচ্ছা,
তো এটার প্রাইস রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু পিছনে আর্টিফিশিয়াল লেদার কাট ফিনিশিং দেওয়া আছে।
ওকে, লেদার,
তারপরে হচ্ছে আমার কাছে আছে ইলেভেন আর ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুশো ছাপ্পান্ন জিবির দাম মাত্র সাঁইত্রিশ হাজার টাকা ভাই, সাঁইত্রিশ হাজার টাকা।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, যদি কোনো ব্যক্তি বা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
ওকে,
তারপরে ইলেভেন আর এর আরও কালেকশন আছে আমার কাছে, সেটা হচ্ছে এই যে ষোলো দুশো ছাপ্পান্নর। তো ওনারা দেখে বুঝে শুনে নিতে পারবে, যে কোনো প্রোডাক্টে কোনো ঝামেলা আছে কিনা দেখে শুনে নিতে পারবে, কালেকশন যেহেতু বেশি।
সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে।
হুম, তো এর মধ্যে হচ্ছে ভাই আমার হাতে এই ফোনটা আছে, যেটা হচ্ছে ইলেভেন আর এর।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু বলে রাখি, এটার হচ্ছে ক্যামেরা লেন্সের মধ্যে হালকা একটু স্ক্র্যাচ আছে এখানে একটা, আমি একটু দেখাই কাস্টমারকে।
এই যে এইটা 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 এই যে,
ও আচ্ছা, এটা মনে হয় ইয়ে হয়ে গেছে, এই যে ক্যামেরার মধ্যে একটু দাগ আছে, যার জন্য এটার দামটা মানে যেগুলা একটু দাগ বা স্ক্র্যাচ আছে, ইলেভেন আর এর আট একশো আঠাশ জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকা করে আমরা রেট দিচ্ছি ভাই, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর নর্মালি এগুলো আমরা চৌত্রিশ পঁয়ত্রিশে বিক্রি করি, তো ফ্রেশগুলো মাত্র আমরা চৌত্রিশ হাজার টাকা বিক্রি করতেছি।
ওকে, সামান্য হালকা আনফ্রেশের জন্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার টাকা। ওয়ান প্লাস ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম এর কিন্তু ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরে এরপরে হচ্ছে আমার কাছে আছে টুয়েলভ আর, টুয়েলভ আর হচ্ছে আমার কাছে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, আট একশো আঠাশ, ষোলো দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই আছে।
ওয়ান প্লাস টুয়েলভ আর।
কাস্টমারের যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবে। আট জিবির দাম দিচ্ছি, আট একশো আঠাশের দাম দিচ্ছি চৌচল্লিশ হাজার টাকা, আর ষোলো দুইশো ছাপ্পান্নর রেট দিচ্ছি আটচল্লিশ হাজার টাকা।
ওকে, দারুণ প্রাইস কিন্তু এগুলো।
জি ভাই। এরপরে আমাদের ওয়ানপ্লাসের মানে highest voltage, high voltage collection, সেটা হচ্ছে হলো, হ্যাঁ এটা হচ্ছে ষোলো দুইশো ষোলো পাঁচশো বারো জিবি।
এটার উপরে কিন্তু মডেল বের হয় নাই।
এটা এখনো আপনি অফিসিয়ালি পাবেন না শোরুমগুলোতে, বা আমাদের যমুনা ফিউচার পার্কে অনেক ওয়ানপ্লাসের শোরুম আছে, তো এটাই আমরা নিয়ে আসছি।
ওকে
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম ভাই।
ওকে,
এটাতে কিন্তু একশো বিশ এক্স জুম আছে ভাই, আপনি চাইলে হ্যাঁ দেখাতে পারবেন।
একশো বিশ এক জুম।
এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি প্রসেসর দেওয়া আছে, আর হচ্ছে হ্যাসেল ব্লেডের ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম, এগুলো ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। যারা কিন্তু প্রফেশনাল ভাবে, একেবারে প্রফেশনাল ভাবে ভিডিও করতে চান তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন।
জি ভাই।
ওকে, আমার কাছে নিজেরই পার্সোনাল ভাবে ভালো লাগে। আমি ভাবতেছি যে আইফোন বাদ দিয়ে নাকি এগুলাতে সুইচ করে ফেলবো।
হ্যাঁ, আমার নিজেরও ওয়ানপ্লাস অনেক পছন্দ ভাইয়া।
ওকে
তারপরে আমি দেখাবো হচ্ছে ইলেভেন। ইলেভেন হচ্ছে ভাইয়া ষোলো দুশো ছাপ্পান্ন আছে, তারপরে আট একশো আঠাশ আছে, যার যেটা লাগে সেই কালার সে নিতে পারবে। তো ষোলো দুশো ছাপ্পান্নর আজকে কিন্তু স্পেশাল রেট দিব ভাইয়া, এটা দিব হ্যাঁ আজকে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা দিব ভাইয়া, পাঁচশো।
ওকে, স্পেশাল প্রাইস থাকবে আজকে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
নর্মালি আটচল্লিশ হাজারের নিচে আমরা সেল করি না, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো এই অফারটা থাকবে মাত্র তিন দিন, আজকাল আর হচ্ছে আগামী পরশু দিন পর্যন্ত।
ওকে ওকে, তিন দিনের জন্য।
I mean কালকে তো দোকান বন্ধ থাকবে, এই জন্য পরশু দিন পর্যন্ত রাখছি। হ্যাঁ, আর আমার কাছে যে আট জিবি ভেরিয়েন্ট আছে এগুলোর দাম দিব মাত্র তেতাল্লিশ হাজার করে, তেতাল্লিশ হাজার করে।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ভাই সেই প্রাইস চুয়াল্লিশ হাজারের নিচে দেই না, তো তেতাল্লিশ হাজারে দিচ্ছি।
আজকে কিন্তু ভিডিওতে পুরো ভিডিওতে ভালো একটা ডিসকাউন্ট ছিল।
জি ভাই। তারপরে হচ্ছে টেন আর, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর যারা হচ্ছে চার্জ নিয়ে দুশ্চিন্তায় থাকেন, বাইরে বেশি সময় কাটান, তাদের জন্য আমি সাজেস্ট করবো যে ওয়ান প্লাস লাভার যারা, তাদের জন্য এই ফোনটার চার্জ ইউজ থাকে, দেড় দিন চার্জিং ব্যাকআপ পাবেন। এটা ওয়ান প্লাস টেন আর আট একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, মাত্র বাইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ ভাই।
ওকে, ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে এবং কিন্তু সবকিছু কিন্তু অথেন্টিক থাকবে।
জি ভাই। তারপরে আসি আমরা আইফোনে। তো আইফোন হচ্ছে টুয়েলভ মিনি দিয়ে আমি শুরু করব।
হুম হুম
যারা ছোটোখাটো ফোন পছন্দ করেন, টুয়েলভ মিনি একশো আঠাশ G B, eighty nine battery health.
ওকে
তো এটা আমি একটু বলে দিই, এটা কিন্তু আমাদের ক্যামেরা মানে সেট আপটা চেঞ্জ করা হয়েছে, তো ক্যামেরাটা আমরা অরিজিনালটাই লাগাইছি আইফোন থেকেই।
ওকে
তো এটার প্রাইস রাখতেছি মাত্র ভাইয়া আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা।
এরপরে হচ্ছে আইফোন এক্স আর, যেটা হচ্ছে eighty eight battery health, একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া, পঁচিশ হাজার টাকা।
iPhone x আর মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
iPhone X R, okay, one twenty eight G B.
হ্যাঁ। তারপরে হচ্ছে iPhone eleven sixty four G B, ninety six battery health.
Okay,
তো এইটার প্রাইস রাখতেছি মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
এটার অফারও চলবে ভাই আগামী হচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত।
ওকে, সচরাচর কিন্তু এই প্রাইসগুলো কেউ দেয় না।
না জি ভাই।
নাইনটি সিক্স কিন্তু ব্যাটারি হেলথ রয়েছে।
তারপরে মানে বহুল প্রত্যাশিত আমাদের টুয়েলভ প্রো, হিউজ কাস্টমার ভাই নক দেয়, দিতে পারি না, আসলেই শেষ হয়ে যায়। তো এর মূল কারণ কি ভাই জানেন, আমাদের হচ্ছে অথেন্টিক ফোন আমরা সেল করি। এটা কিন্তু হচ্ছে এইটি সিক্স ব্যাটারি হেলথ।
হ্যাঁ হ্যাঁ
এর আগে আমরা যেটা আপনার ভিডিওতে দেখাইছিলাম ওইটা কিন্তু এইটি থ্রি ব্যাটারি হেলথ ছিল, ওইটা আমার এক পার্সোনাল লোকরে দিছি।
ওকে ওকে ব্যাটারি ব্যাটারি হেলথ একটু বেশি পেয়ে যান আপনারা।
হ্যাঁ, তো হালকা পাতলা একটু স্ক্র্যাচ থাকবে, বাট ভাই ব্যাটারি হেলথ যদি বেশি হয় অবশ্যই বুঝে নিতে হবে, টুয়েলভ প্রো সিরিজে কিন্তু এত ব্যাটারি হেলথ পাবেন না।
হুম হুম Authentic থাকবে কিন্তু।
এটা এইটি সিক্স মানে eighty six, hundred percent authentic. হ্যাঁ, তো এটা রেট দিচ্ছি মাত্র ভাইয়া বলেন কত দিলে খুশি হবেন আপনি?
না, একটা সর্বোচ্চ বেস্ট একটা প্রাইস দিয়ে দেন আজকে,
আচ্ছা, বেস্ট প্রাইস আজকে আমি চুয়ান্ন হাজার টাকা দিচ্ছি, এটা চুয়ান্ন হাজার টাকা দিচ্ছি, একদম বেস্ট প্রাইস দিচ্ছি, একদম খুব ফ্রেশ আছে, মোটামুটি হালকা ডেন্ট থাকে, এটা ইউজ প্রোডাক্টের ক্ষেত্রে তো জানেন ভাই ডেন্ট থাকবে।
চুয়ান্ন হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু। হ্যাঁ হ্যাঁ ওটা ওটা ঝামেলা থাকে, অবশ্যই অনেক কিছু চেঞ্জ থাকতে পারে।
আর যদি একদম ফ্রেশ হয় এটা জানেন ওটার মধ্যে ঝামেলা থাকে। হ্যাঁ, তারপরে হচ্ছে ভাই আমি দেখাবো হলো eleven pro max sixty four G B, sixty four G B eighty eight battery health.
Eleven pro max sixty four G B, okay,
তো এটার দাম দিচ্ছি মাত্র হচ্ছে একচল্লিশ হাজার টাকা ভাই, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু ভাইয়া। সচরাচর কিন্তু এই প্রাইসগুলো কোথাও পাই না, এগুলো কিন্তু সম্পূর্ণ অথেন্টিক থাকবে।
জি ভাই। তারপরে আছে আমার কাছে টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ G B ninety percent battery health.
Twelve pro max, okay, golden colour,
এটাও আজকে ভাই সে রেট দিব বাষট্টি হাজার পাঁচশো টাকা দিব, বাষট্টি হাজার।
বাষট্টি হাজার পাঁচশো টাকা,
পূর্বের ভিডিওতে কিন্তু ভাই চৌষট্টি দিছিলাম।
দুই হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
আর এই অফারগুলো যে আইফোনগুলো আমি আরেকটু শেয়ার করি ভাই আপনার সাথে, সেটা হচ্ছে আইফোনের যে অফারগুলো আমি দিচ্ছি এটা আগামী বৃহস্পতিবার দিন পর্যন্ত চলবে। সো যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই নিয়ে নেন।
ওকে, তারপর
আচ্ছা, তারপরে হচ্ছে আমার কাছে আছে হলো ফোরটিন প্রো একশো আঠাশ G B eighty eight battery health.
iPhone fourteen pro একশো আঠাশ জিবি, আচ্ছা,
এটা রেট দিচ্ছি ভাই মাত্র আটাশি হাজার টাকা, মাত্র আটাশি হাজার টাকা দিচ্ছি।
মাত্র অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ জিবি এইটটি এইট ব্যাটারি কিন্তু রয়েছে।
হুম তারপর আমার কাছে আছে থার্টিন একশো আঠাশ জিবি। আর একটু আগে বলে রাখি, আমাদের কাছে থার্টিনের হিউজ কালেকশন আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, নাইনটি এইটি নাইন পার্সেন্ট আছে, নাইনটি পার্সেন্ট আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে ভাই। তো আমার কাছে আজকে আমি একটা রাখতে পারছি, কারণ আমার অন্য অন্য দোকানদাররা নিয়ে গেছে, তো আমি ভিডিওতে দেখাতে পারছি না। তো আপনাদের যেটাই লাগুক থার্টিন সিরিজ আমাকে কল করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে দিতে পারবো, কোনো প্যারা নাই। তো এই ফোনগুলো হচ্ছে আমরা খুবই রিজনেবল দামে রাখবো, আর আমাদের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে আইফোন থার্টিনগুলো। তো এইটি ফাইভ যে ব্যাটারি হেলথ, হ্যাঁ এটা হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি ভাই, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
ওকে, তাহলে সম্পূর্ণ চেক করে নিতে পারবেন। উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু ভাইয়া।
আর তো বললামই, যদি অন্যান্য ব্যাটারি হেলথ লাগে ওগুলো আপনি আমার সাথে যোগাযোগ করবেন। এরপরে নিয়ে আসবো ভাই, আমার কাছে আছে তিনটা থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন GB, eighty four, eighty eight আর হচ্ছে এইটি ফাইভ ব্যাটারি হেলথ।
okay,
তো এইটি ফাইভ যেটা, এটার সাথে বক্স আছে।
আচ্ছা,
তো এই ফোনটা হচ্ছে U S A variant, physical dual SIM.
বক্স আছে। okay,
আর আপনার হাতেরটা ভাইয়া হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, আর আমার হাতের এটা হচ্ছে বাহরাইন।
আচ্ছা,
তো যেইটাই নেক কাস্টমার, এইটি ফোর যেটা, এটার রেট দিব আমি চুয়াত্তর হাজার টাকা, এইটি এইট যেটা এটা পঁচাত্তর হাজার টাকা, আর যেটা বক্স সহ এইটি ফাইভ এটাও পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা বক্স।
কাস্টমার দেখে বুঝে শুনে যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
ওকে, তবে তো এই ছিল আজকের কালেকশন না ভাইয়া?
জি ভাই, আজকে এতটুকুই কালেকশন, তারপরে নেক্সট কালেকশন নিয়ে আসলে অবশ্যই আমরা আবার ভিডিওতে দিব।
ওকে, যে আশা করব যে নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো প্রাইস থাকবে। অবশ্যই পুরো যারা ভিডিওটা না টেনে দেখেছেন তাদেরকে বলবো যে অসংখ্য ধন্যবাদ। এখনো যারা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে করে দিবেন, তাতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।